একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেঙে যাবে মরদুদ শয়তান বাসি বেঈমান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। কুরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ঠিক কিনা? সন্তানদেরকে কোরআন শেখাবেন তো ইনশাআল্লাহ। কে কে তৈয়ার আছেন? দুইটা হাত আল্লাহকে দেখাও। এ বাজান, একটা ছেলে যদি কোরআনের হাফেজ হয়, আপনার জানাজার নামাজ যদি আপনার সন্তান পড়াইতে পারে, আপনি বড় ভাগ্যবান, আপনি বড় সৌভাগ্যবান। আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়াবে, কবরে শোয়াবে, কাফন দাফন গোসল করাবে, এমনকি আপনার রুহের মাগফিরাত কামনায় আপনার সন্তান আল্লাহর কাছে দোয়া করবে, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আমার আল্লাহ বলেন, একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করবে, দাসত্ব করতে হলে তার করবে, গোলামি করতে হলে তার করবে। পৃথিবীর কোনো দেবদেবীর পূজা করবে না, বৃক্ষের পূজা করবে না, গাছ গাছালির পূজা করবে না, মাজারওয়ালার কোনো ক্ষমতা নাই, কবরওয়ালার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিককে রব্বুল আলামিন আপনার আমার জন্য এমন ব্যবস্থা করে রেখেছেন। শিরকে খফি, শিরকে জাহিরি, এই দুই ধরনের শিরিক থেকে যদি আপনি আমি বাঁচতে পারি, নামাজ লোক দেখানোর জন্য নামাজ পড়া যাবে না, ইবাদত লোক দেখানোর জন্য ইবাদত বন্দেগী করা যাবে না, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করতে হবে। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারা। এমন ভাবে নামাজ পড়বে, আমার মালিক আল্লাহ আমাকে দেখতেছে, অথবা আমি আল্লাহকে দেখতেছি, আমি পুলসিরাতের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছি, আমার ডাইনে জান্নাত বামে জাহান্নাম। এমন ভাবে মোরাকাবার সাথে সাথে যদি নামাজ পড়া হয়, এই নামাজটা কবুল করে নেবে কে? আরো জোরে বলেন কে? মুসলমান ভাইয়ারে আমার, শিরিক মুক্ত ইবাদত বন্দেগী কিভাবে শিক্ষা দেব? এই শিরিক মুক্ত ইবাদত বন্দেগী গুলো শিক্ষা দেওয়ার জন্য সমাজে এ ধরনের মাদ্রাসার ব্যবস্থা করা হয়েছে। আপনি হাফেজ হতে পারেন নাই।